সৃষ্টির মধ্যে তারা কি সেরা। পৃথিবীতে সবাইকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়নি, ক্লাসিফিকেশন আছে, ক্রমবর্ধমান আছে। রেজুলেশনের ভিতরে আপনারা দেখবেন কেউ দপ্তরি আছে, কেউ সাধারণ শিক্ষক আছে, কেউ প্রধান শিক্ষক আছে। তো এইভাবে যেমন ভাগে ভাগে বিন্যস্ত করা হয়েছে, তো অলি আউলিয়াদের ভিতরে এরকম বিন্যস্ত আছে। এক একজনের এক এক মাকাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করেছে। তবে একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে আল্লাহ যত অলি পাঠিয়েছেন সমস্ত অলিরা নির্দ্বিধায় আল্লাহর দ্বীনের খেদমত করে তামাম পৃথিবীর বিভিন্ন স্থানগুলিতে তারা ঘুমিয়েছেন। আপনাদেরকে ছোট্ট একটা পরিসংখ্যান শোনাই। এই বাংলাদেশে 360 জন অলির প্রসিদ্ধতা আছে। আপনারা জানেন কিনা জানি না, 360 জন অলি আসারও 500 বছর আগে 12 জন অলি বাংলাদেশে আসছে। 360 জন অলি আসছেন আজ থেকে 750 বছর আগে। চট্টগ্রামে 12 অলি আসছেন আজ থেকে 1200 বছর আগে। তার অর্থ আজ থেকে 360 অলি আসারও 500 বছর আগে চট্টগ্রামে অলি আসছেন। তারও 100 বছর পরে একজন অলি আসছেন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ। তার 100 বছর আগে চট্টগ্রামে আরেকজন আসছেন সাহাবী রাসূল সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। তাহলে বুঝেন বাংলাদেশের ইসলাম কত বছর আগে। আজ থেকে 400 বছর আগে মালদ্বীপে ইসলাম আসলো। আমাদের 1000 বছর পরে মালদ্বীপে ইসলাম গেছে। কত হাজার বছর পরে? 1000 বছর পরে মালদ্বীপে ইসলাম গেছে। প্রশ্ন, তাহলে ওই 1000 বছরে যারা কবরে গেল তাদের জীবনের অবস্থা কি হবে? তাদের কাছে তো দাওয়াত পৌঁছায়নি। কি আশ্চর্য কথা না! পৃথিবীর বহু জায়গাতে কালেমার দাওয়াত পৌঁছায় নাই। যেমন আপনি জাপান ধরেন, কালেমার দাওয়াত পৌঁছায় নাই। জাপানে অলি নাই, জাপানে অলি নাই, ইসলামও নাই। উত্তর কোরিয়াতে যদি যান কোন অলি পাবেন নাই, কোন অলি যেহেতু নাই মুসলমানও নাই। উত্তর কোরিয়াতে সারা অঞ্চল ঘুরেও একটা মসজিদ আপনি খুঁজে পাবেন না, একটা মুসলমান আছে কিনা তাও সন্দেহ আছে। বুঝে নেবেন।
এই উত্তর কোরিয়া বলেন, দক্ষিণ কোরিয়া বলেন, জাপান বলেন, শুধুমাত্র ইন্দো প্যাসিফিক অঞ্চলগুলি যেমন মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্রুনাই, ফিলিপাইন্স, এই অঞ্চলগুলিতে কালেমার দাওয়াত গেল, মালদ্বীপে কালেমার দাওয়াত গেল, দ্বীপপুঞ্জ অঞ্চলগুলিতে কালেমার দাওয়াত গেল। প্রশ্ন রাখবেন, ফরিদ হুজুর এই জায়গাগুলি কালেমার দাওয়াত কারা দিলেন? মালয়েশিয়ার সাগরের ভিতরে ছোট্ট একটা মালাক্কা সাগরের ভিতরে একটা ছোট্ট দ্বীপ আছে পোলাও বুসার। এই দ্বীপের ভিতরে 900 বছর আগে একজন কালেমার দাওয়াত নিয়ে আসলেন শাহজালাল ইয়ামিনী। আসারও 200 বছর আগে তিনি গিয়েছিলেন। শাহজালাল ইয়ামিনী 750 বছর আগে দেশে কালেমার দাওয়াত নিয়ে আসলেন। তারও 150 বছর আগে একজন কালেমার দাওয়াত নিয়ে গেলেন, তার নাম সুলতানুল আরিফিন শাইখ ইসমাইল বাগদাদি আল হাসানি আল হুসাইনি রাহমাতুল্লাহ আলাইহি। স্বয়ং গাউসে জামান বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা সন্তান ছিলেন। একবার জোরে বলো তুমি কি আল্লাহু আকবার। আমি তার মাজার জিয়ারত করতে গেছি। মাজার শরীফে খুব সুন্দর করে লেখা আছে, এখানে কেউ যদি মহিলা পুরুষ একসাথে বসো ডেটিং করো তাহলে 1000 রিঙ্গিত জরিমানা হবে, বাংলাদেশে 30,000 টাকা, 6 মাসের জেল হবে। মাহাথির মোহাম্মদও যদি ফোন দেয় তাও শুনবে না। আমাদের বাংলাদেশে অনেক মাজারে গাঁজা খায়, কি কথা বলেন? অনেক মাজারে কি খায়? এখানে ধরে ধরে সিটকিনি কষা দিয়ে কায়দা মতো পিটাইতে হবে। ওদের কারণে সুন্নিয়তের বদনাম হয়ে যায়। কথা ঠিক আছে কিনা? ওদের কারণে আমাদের এই আহলে সুন্নাতুল জামাতের বদনাম। ওরা গাঁজা টাজা টাইনে গান মান গাইয়ে পরে মিলাদ পড়ে। চিন্তা করেন তো কি পাগলের কাজ হচ্ছে না? হ্যাঁ, কি দুষ্টুমির একটা সীমা থাকা উচিত। তুই যদি গানই গাবি তুই মিলাদ পড়বি কে? তুই যদি বেটা বেটি একসাথে নাচানাচি করবি তাহলে আবার জিকির করবি কে? কথা ঠিক আছে? নাচিস যদি তোর নাচতেই থাক, তোর আবার ওখানে জিকিরের দরকার কি, মিলাদ পড়ার দরকার কি? হ্যাঁ মুসলমান ভালো করে শোনেন, আওলাদের রাসূল সুলতানুল আরিফিন ইসমাইল বাগদাদি আল হাসানি আল হুসাইনি ঘুমানো।
সাগরের ভিতরে ছোট্ট একটা দ্বীপের ভিতরে তিনি ঘুমিয়ে আছেন। এত বড় একজন মহান আওলাদের রাসূল, শুনলে আশ্চর্য হবেন। মালয়েশিয়ান সরকার ওই জায়গাটা দ্বীপটা চাইনিজদের কাছে ইজারা দিল। চাইনিজরা হোটেল মোটেল বিনোদন কেন্দ্র করবে, সারা দুনিয়ার মানুষ ওইখানে যাবে, সাগরের হাওয়া খাবে, আর তারা ওইখানে আকাম কুকাম করবে, জেনা ব্যভিচার করবে, মদ জুয়া করবে, গান বাজনা করবে, নাচানাচি করবে, আনন্দ ফুর্তি করবে। কিন্তু পাশে একজন আল্লাহর ওলি ঘুমান, আওলাদের রাসূল, যিনি ওই জমিনের লক্ষ লক্ষ মানুষকে কালেমার দিশা দিয়েছিলেন। বুঝতেই পারতেছেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলগুলিতে কালেমার দাওয়াত তিনি ছড়িয়ে দিয়েছেন। ওরা চিন্তা করলো, আমরা এখানে বিরাট বড় এই চাইনিজ এই যারা নিয়ে হোটেল মোটেল সব কিছু তারা কমপ্লিট করে ফেললো, উদ্ভাবন হবে, মানুষ আসবে, দেশ বিদেশ থেকে মানুষ আসবে ওই হোটেল মোটেলে আনন্দ বিনোদনে। জায়গাটা এত সুন্দর, যদি কখনো আপনি যেতে পারেন তাহলে মন চাবে না ফিরে আসার, এত সুন্দর বাতাস। মালয়েশিয়াতে এক ঋতুর দেশ, বুঝতে পারছেন? শীতও নেই, বেশি গরম নেই, খুব মজার দেশ। বাংলাদেশে তো এখন শীত আসছে, আবার দেখা যাবে সূর্য উঠলে গরম লাগবে, কদ্দূর বাতাস দেওয়া লাগে, আবার শীত আসছে। 2 দিন আগে ফ্যান চালাইছি, আবার শীত আসছে। কুয়াশা নাই, আজকে কুয়াশা জ্বালা রাস্তা দেখা যায়, কোনো তাল খুঁজে পাওয়া যায় না। এদেশে ঋতুর কোনো তাল নাই, মানুষের কোনো তাল নাই। এদেশে মানুষের কোনো তাল নাই, সকালে এক তাল, বিকেলে আর এক তাল। সারা মাস বেড়ে তোমার কলস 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 কলস। ভোটের আগের দিন বদনালা 5000 টাকা দিলি, পরের দিন বদনামারকে ধাপাত ধাপাত করে মেরে দিলি। এতে মেড ইন বাংলাদেশ। সারা পৃথিবীর কোথাও না থাকলে এটা বাংলাদেশে পাওয়া যায়। কি কথা কর না কেন? এই জন্য জীবনের রাস্তা কোনোদিন ভালো হয় না, এক কোনাতে ক্ষয়ে যায়, আর এক কোনাতে ভেঙে যায়, আর কোনাতে পুটিং দেয়, আর এক কোনাতে সারে। ভোটের আগে টাকা নিয়েছিলি, তা আমরা রাস্তা মানে উসুল করে লুটেছি, অসুবিধা নাই, বুঝতে পারছেন? কিন্তু রাস্তা কোনোদিন ঠিক হয় না। প্রিয় উপস্থিতি হাজিরিন, এমন ভাবে রাস্তা হয়, এক বৃষ্টিতে রাস্তা শেষ, এক বৃষ্টিতে কি রাস্তা শেষ। রাস্তায় যে পুটিং পাটিং মাল মশলা দেওয়ার দরকার ঠিক মতো দেয় না। বলে কারণ কি? ভোটের সময় টাকা খরচ হয়েছিল, উসুল করা লাগবে। কি কথা কন না কেন, ঠিক কিনা? আমরা বাঙালিরা যদি ঠিক হয়ে যাইতাম তাহলে দেখতেন রাস্তা তো করে দেওয়া যায় লাগতো, রাস্তা তো করাই লাগতো, বাড়ি বাড়ি খাবার পৌঁছাই দিতে তারা বাধ্য হতো। কথা বলে কিন্তু যে আমরা 500 টাকা দিলে ভোট মেরে দিই অন্য জায়গায়, চরিত্র চেঞ্জ হবে না। এ জাতি নবীর একটা সুন্নত ভুলে গেল। বলে হুজুর সুন্নত কি? সুন্নত হলো এ জাতি কর্জে হাসানা দেয় না, একবার হাওলাত দেয় না, আবার যে হাওলাত দেয় সে আর ফিরে দেয় না। যে একবার দোকানে বাকি খায় ওই দোকানদারের সামনে দিয়ে আর কোনোদিন যাবার চায় না। কি কথা কন না কেন? Made in Bangladesh. এ ভাইরা ভালো করে শুনে যাবেন, ভালো করে বুঝে যাবেন আপনারা। পৃথিবীর উন্নত বিশ্বের দিকে যদি আপনি তাকায় দেখেন, ওরা মিথ্যা কথা বলে না, মিথ্যা মানে না, মিথ্যা বোঝে না, ধোঁকাবাজি বুঝে না, দুই নম্বরে বোঝে না, সিটারি বাটপারি বোঝে না, ওরা দুই নম্বরই বুঝে না। আমরা নির্বাচনের আগে টুপি মাথায় দেই, নির্বাচন গেলে টুপি থাকে না। নির্বাচনের আগে নামাজে দাঁড়াই, নির্বাচন গেলে নামাজ থাকে না। নির্বাচনের আগে আসলে সবাই সবার ঘরের কিনারে আসি, চাচি রে, খালা রে, মা রে, ফুফু রে, তখন ওই বুড়া মানুষ দেখলে জড়ায় ধরে কয়, চাচা তোমার আব্বার মতো দেখা যায়। কি কথা ঠিক আছে কাকা, তোমার আমার আব্বার মতো দেখা যায়। এই যে 5000 টাকা দিলাম ওষুধ টষুধ কিনে খায়, এই যে আর বাকি 10 বছর যে না খায় মরছে খোঁজ নেই। নির্বাচন আসলি 5000 টাকা দিয়ে কাকা ওষুধ কিনে খায়, এরপরে শেষ, এরপরে মরে গেছে না কবরে চলে গেছে না বন্যা ভাসি গেছে, তারপরে খোঁজ নেবে না। এটা না মেড ইন বাংলাদেশ। কবে যে পরিবর্তন হবে আমরা কেউ জানি না। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলে না আমিন। আমাদের পরিবর্তন হইতে হবে। কাদের পরিবর্তন হইতে হবে? আমাদের পরিবর্তন হইতে হবে। আমাদের পরিবর্তন হতে হবে। 500 টাকা দিলে এদেশে মিথ্যা সাক্ষী পাওয়া যায়, 500 টাকা দিলে মিথ্যা সাক্ষী পাওয়া যায়। এমন এক বাঙালি জাতি এক প্যাকেট বিরিয়ানি ধরাইলে সারাদিন মিছিলে পাওয়া যায়। এক প্যাকেট বিরিয়ানি যথেষ্ট, খাওয়াই দিয়ে সারাদিন মিছিলে ঘুরতেছে। আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। চিল্লাবেন চিল্লান, অসুবিধা নেই, কিন্তু আমার ভাইয়ের চরিত্র এই কথা বলা যাবে না। এটা ফুলের মতো পবিত্র। একমাত্র ফুলের মতো পবিত্র চরিত্র যদি থাকে, তিনি আমার আপনার নবী রাহমাতুল্লিল। একসাথে বলো রাহমাতুল্লিল। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ধুলির ধরা বেহেশত আজ, ধুলির ধরা বেহেশত আজ, জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল বেসে ধূসর সাহারা। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। আজকে আমার ওই আগের মাহফিলের দুই ক্যান্ডিডেট এসে আমার আধা ঘন্টা সময় খেয়ে ফেলছে, এই জন্য আজ আমি চেয়েছি, বুঝছেন, ও আজ ঘুরে দিছে। আজকে আমার আধা ঘন্টা সময় শেষ করছে, তাহলে আমি এই সময় এসে আমার অর্ধেক ওয়াজ হয়ে যায়, বুঝতে পারছেন? এই দেরি হওয়ার কথা ছিল না। দর্শে ছাড়ে না, অনেক মানুষ দেখছে না, দেখছি এতগুলি মানুষ জমাই তুলে তো আমার লাখ পাঁচেক টাকার দরকার ছিল, আজকে যেহেতু সুযোগ পাইছি তাহলে কতদূর গায়ে বুঝছেন, সুবিধা পাচ্ছি না। কিন্তু মাহফিলের টাকা দেয়নি না, মাহফিলের টাকা দেয়নি, তো টাকা না দিলে তাহলে দরকারটা তো কইতে চেয়েছিলাম কত দিয়ে যান, তার চিন্তা করলাম না শরম পাবের দরকার নেই। কেন একসাথে বলি তো আল্লাহু আকবার, না হয় না আরো জোরে, আরো জোরে। ওই তো নি, ওই তো, ওই তো, ওই তো নি, আচ্ছা ওই তো, আপনারা আসেননি? কারা কারা যাবেন হাত উঁচু করে? কত হয়ে গেছে, এত আজ হয়ে গেছে, ফজর পর্যন্ত আসেননিও। আমাদের ফরিদপুরে একটা থানার নাম হচ্ছে সালতা, এটার দুটো গ্রাম আছে, একটা গ্রামের নাম হচ্ছে 10,000, কত হাজার? আর নারায়ণগঞ্জে আছে 2500, 2500। গ্রামের নাম 10,000। আপনাদের এই গ্রামের নাম কি? বীরগাঁও। বাপরে বাপ, এই দেশে বীর আছে তাহলে বুঝে গেছে, নাম সুন্দর। আমি এক জায়গায় গেছি, বলে নাম কি? বলে গুতাবাড়ি। হয়েছে না কাজ? আমাকে তো যাওয়া যাবে না, বিরাট বিপদ হয়েছে। কারণ গুতাবাড়ি যদি তাহলে কি গুতান গুতাবেন আপনারা আল্লাহ জানে। আর এক জায়গায় নাম লিখেছি, কি নাম? লুসকে মাইনকে। আমি তা হয়েছে তাহলে আর যাওয়া যাবে না। আর এক জায়গায় নাম জিজ্ঞেস কি নাম? শয়তান খালি। আমাকে তা হয়েছে তাহলে আর এই জায়গায় যাওয়ার দরকার নেই। এত শয়তান থাকলে তাহলে আমার দরকার কি? শয়তান খালি। আরে যে জিজ্ঞেস করলাম কি এলাকার নাম কি? কয় হুজুর প্রেমতলা। আমি তাহলে তো আমার এখানে দরকার নাই, এখানে আমার তো দরকার নেই, যারা প্রেম করে বেড়ায় এখানে নিয়ে যান কে।
কত কোয়ালিটির নাম ভাই। হ্যাঁ, 10,000 গ্রাম থেকে একজনের বউ পালিয়ে চলে গেছে। গোরাদা না, গোরাদা থেকে, গোরাদা গ্রামের নাম হচ্ছে গোরাদহ, গোরাদহ কি নাম দেন চিন্তা করে। গোরাদহ থেকে একজনের বউ পালিয়ে চলে গেছে 10,000-এ। বেড়ায় থানায় যেমন পাকিস্তান পিরিয়ড আর কি, আজকের কথা না, তখনকার দিনে মানুষ একটু সহজ সরল ছিল, হ্যাঁ, অত ফেসবুক বুঝতো না। তো দারোগার কাছে বলতে স্যার লেখেন গোরাদা থেকে বউ পালাইছে 10,000। চিন্তা করে তো দারোগা চাই রয়েছে, বুঝতে কোস না না বুঝে কোস কেন স্যার বুঝে করতেছি, লেখেন গোরাদা থেকে বউ পালাইছে 10,000। দারোগা আবার চাই কিতা কোস, বুঝে কোস না না বুঝে কোস? স্যার বুঝে তো করতেছি, বউ তো আমারটাই গেছে, আপনারটা তো গেছে না। তো লেখেন গোরাদা থেকে বউ পালাইছে 10,000। খাই এক গ্রাম থেকে 10,000 বউ গেল না, কেউ দেখছে না। স্যার গ্রামের নাম 10,000, তা তো কবি যে গ্রামের নাম 10,000। রাত বেশি গেছে তো আপনারা যে ওয়াজ শুনতেছেন তো চলে যান, বুদ্ধি পাকাইছেন, বোঝা গেছে। তারপর সিন্নি আসেনি, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। এর লেগে কই যে পোলাপান গুলো ছোট ছোট গুলো বসে রয়েছে কেন, এত রাত পর্যন্ত বসে তার কথা না, স্বার্থ আছে ওদের। ওরা চিন্তা করছে হুজুর আসুক আর না আসুক না মরে যাক, আমরা স্বার্থ তো আছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগ দিবেন। ছোট্ট দ্বীপের ভিতরে আল্লাহর একজন মহান ওলি ঘুমিয়ে আছেন। মালয় সরকার ইজারা দিয়ে দিল, চাইনিজরা হোটেল মোটেল করে ফেললো, বিরাট বড় আয়োজন, উদ্ভাবন হয়ে গেল, কিন্তু পানি সাপ্লাই হয় না। পানির লেয়ার, সাগরের লেয়ার গুলি নিচে চলে গেছে। ইঞ্জিনিয়াররা হতবাক, কোনো কিছু খুঁজে পায় না, কুল কিনারা নাই, পানি উঠে না, পানি আসে না। চিন্তায় পড়ে গেল সবাই। মালয়েশিয়ার দুই ধরনের সিস্টেম আছে, রাজা, এখনো রাজার প্রথা আছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্রুনাইতে এখনো সুলতান আছে। ব্রুনাইয়ের যে সুলতান আছে, বিরাট ধনী দেশ ব্রুনাই। ব্রুনাইয়ের যে সুলতান, তার একটা বিমান আছে স্বর্ণ দিয়ে বানানো, তার বাথরুম স্বর্ণ দিয়ে বানানো, তার নিজস্ব ব্যবহার গাড়িটাও স্বর্ণ দিয়ে বানানো, তার প্রাসাদটাও স্বর্ণ দিয়ে বানানো। এত ধনী।
ওই দেশে শিক্ষা দীক্ষা খাবার দাবার একবারে সবকিছু রাষ্ট্রের থেকে ফিরিয়ে দেয়। প্রত্যেকটা নাগরিককে চিকিৎসা ফ্রি, লেখাপড়া ফ্রি, বিদ্যুৎ ফ্রি, পানি ফ্রি, সব ফ্রি রাষ্ট্র দেয়। এত সুন্দর একটা দেশ, চিন্তা করেন তো, এরকম যদি আপনার দেশে থাকতো কত মজা হইতো না? তাহলে পোলা মানে কাজ বাজ না করে গেলে ফেসবুক টিপে বেড়াইতো, পোলা মানে খুব আরাম হইতেছে, সরকারই তো দিবে, তা আমার অসুবিধা। ভাইরা খুব মনোযোগ দেবেন, কিন্তু না, ওরা ফিরি পায়, ফিরি বসে থাকে না, ওরা কাজ করে, ওরা অনেক কর্ম। ওদের দেশের নারীরা কাজ করে, আর আমাদের দেশের নারীরা কি করে জানেননি? আমরা দেশের বেটিরা ঘরের ভিতরে বসে চিন্তা করে শাশুড়িরে ঘর থেকে কেমনে তাড়াবে, শ্বশুরে কেমনে ঘর থেকে বের করবে, ননদের বাড়িতে কেমনে ঢুকতে দিবে না, ওই যা এই যা সেই যা সেই যা কেমনে ঝগড়া বাঁধাবে, এইভাবে শুধু পরিকল্পনা করতে থাকে। এটার নাম দিচ্ছে পরিবার পরিকল্পনা। এই সবকিছু শিখছে স্টার জলসা থেকে। কথা কন না কেন? সব স্টার জলসাতে শিখছে, এদের মাথার ভিতরে কিচ্ছু নেই। না, শিক্ষিত নারী লেখাপড়া করেছে, তার মাথার ভিতরেই তা। শ্বশুর শাশুড়ি মানতেই পারে না। কি অসুস্থতা আমাদের দেশে হয়েছে আল্লাহ জানে। এটা শ্বশুর শাশুড়ি বুঝতেই চায় না। বিরাট ধরনের অসুস্থতা, এগুলি সাইকোলজিক্যাল প্রবলেম, অনেক ডাক্তার দেখাইতে হবে ভাই। এগুলি সমস্যা, এগুলি হিংসা অহংকার আমাদের দেশে চলতেছে। উন্নত বিশ্বের নারী সমাজ তারা কত উন্নত, কিভাবে তারা খাবার করতেছে, বিরাট বড় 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 প্রজেক্ট তাদের, নারীরা ব্যবসা বাণিজ্য করতেছে। আর আমার দেশের নারীদের কথা বলে লাভ নাই, এরা একবার একটু জানা লেখাপড়া করার পরে এরপরে মোবাইল দিয়ে সেটিং শুটিং করে মারতে থাকে। আবির গাঁওবাসী একটু উড়ান যাইব, আমার দাঁত ভাঙিস না, শেষ ভেঙে গেলে কিন্তু শেষ, আর ভালো আস পাবি না। শেষে মা শেষে ওয়াজ দাঁতে দাঁত না, দাঁত নাই তো কথা ভেড়াত করে বেরিয়ে যাবে।
বাড়াইয়া দে।
একটু পিছিয়ে দে, এসে তো আমি জুতা দিলি দাঁত ভেঙে যাবে। এইবার হয়েছে, এই তো চল, অসুবিধা নেই। না গেছে কি ওই মুহের কাছে নিলে শক্ত কবার যে ভেড়াত করে যদি লাগে দাঁত ভেঙে গেলে বিপদ আছে।
তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় ওড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। কথা কন ঠিক কিনা? সারা বাংলাদেশে যত মাহফিল হয়, সারা পৃথিবীতে এত মাহফিল হয় না। সারা বাংলাদেশে যত মাহফিল হয়, সারা পৃথিবীতে এত মাহফিল হয় না। সারা বাংলাদেশে যত মাহফিল, সারা পৃথিবীতে এত মাহফিল হয় না। সারা বাংলাদেশে যত গরু চোর, সারা পৃথিবীতে এত গরু চোর নাই। হিসাব করে দেখেন, সারা পৃথিবীতে বাংলাদেশে যত মাহফিল হয়, সারা পৃথিবীতে এত মাহফিল হয় না। বাংলাদেশে যত জুতা চোর, সারা পৃথিবীতে এত জুতা চোর নাই। আমার মসজিদে ঢাকায় প্রত্যেক জুমাতে জুতা চুরি, আমি ঠেকাইতে পারি না। এই যে ওয়াজ করি, মোবাইলে চুরি হয়। একদিন এক র্যাবের এক কর্মকর্তা ভদ্রলোক আমার দাওয়াত দিতে আসছে। আমার দাওয়াতটা লেগে বেড়ে আমার ভিতরে ঢুকছে, হুজুর কাজ হয়ে গেছে। কি? জুতা চুরি লেগে গেছে। ওকে আপনার জুতো লেগে গেল, চোরে কে র্যাব স্যাব চিনে পাইছে লেগে গেছে। তাহলে আপনার ফোর্স দিয়ে এখন তালাশ করে খুঁজে দেখেন পান কিনা। হুজুর একটু মাইকিং করে দেন। আমি কেয়ামত পর্যন্ত মাইকিং করলে কাজ হবে না, প্রত্যেক জুমায় চুরি হয়। তাকে কি করবো? এখন তাহলে গুলিস্তান সুরাই মার্কেটে চলে যায়, যায় দেখেন ওটা ফাঁসা হয়ে গেছে। ওই জায়গায় গেলে ফাঁপ হবে না, কিছু টাকা দিয়ে কিনে নিয়ে আসতে হবে। কি দেশ চিন্তা করেন, মসজিদে যেই দেশে জুতার নিরাপত্তা নাই, সে দেশে আপনার নারীর বাহিরে কোনো নিরাপত্তা নাই। হ্যাঁ, কথা কন না কেন? ঠিক আছে, আপনি ইউরোপে চলে যান, মেয়েরা হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটতেছে, কেউ জিজ্ঞাসা করে না। বাংলাদেশে বোরকা পরে একটা মেয়েকে যদি রাস্তায় আপনি ছেড়ে দেন, রাত 10টার পরে যদি আপনি বলেন এই বীরগাঁও থেকে মৌলভীবাজার হয়ে তুমি ঢাকাতে যাও, ঢাকা থেকে আবার ফিরে আসো, পরের দিন মেয়েটা আসবে, ঢাকা পর্যন্ত যাবে, কোন গ্যারান্টি বাংলাদেশে দিতে পারবেন না। কথা কন না কেন, ঠিক কিনা?
Made in Bangladesh. হ্যাঁ, 85% মুসলমানের দেশ। আমি মালদ্বীপে গেছি, হুলে মালে, রাজধানীর নাম হচ্ছে হুলে মালে। নাম শুনলে হাসবেন না? মালদ্বীপের রাজধানী নাম হচ্ছে মালে, পাশের আরেকটা শহর আছে সেটার নাম হুলে মালে। তো মালে এবং হুলে মালের মাঝখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজ পার হয়ে হুলে মালে যেত। হুলে মালে হলো আপনার এয়ারপোর্ট। বিমান নামার সময় দেখা যায় যে মনে হয় যে সাগরের ভিতরে নামতেছি, খুব সুন্দর দেখা যায়। দেশ খুব সুন্দর। শুধু পর্যটনের উপর নির্ভর করে তারা কত ধনী জানেন? তাদের প্রত্যেক শিক্ষা ব্যবস্থা এত উন্নত, প্রত্যেক নাগরিক একবার ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই ইংরেজিতে অল টাইম টকিং করে, ইংরেজি ভাষা ওদের দ্বিতীয় সেকেন্ড ভাষা হলো ইংরেজি। খুব সুন্দর ওরা ইংরেজি বলতে পারে। বোরা দোরা জুয়ান মধ্য দেখলে মনে হবে যাইলে সে আর আমি আর বালা না। কালচে কালচে বড় বড় চুল, এত বড় চুল আছে, একবার দিয়ে এত বড় চুল মাজা পর্যন্ত। আমি কি এটা কি বেড়া নাই ইজলে? কয় না বেড়াই। চুল খে খে এরা চুলই রাখে, আগে মাছ মারতো তো, ওদের সেই জাতীয়তা এখনো ধরে রাখছে, চুল বড় বড় চুল রাখে। আমি বললাম যারা বাংলাদেশে যে কিছু তৌহিদি জনতা কয়েকদিন চুল টুল কাটছে, তো ওখানে মালদ্বীপে নিয়ে আসলে ওরা একটু চুল টুল কেটে দিত, খারাপ কি? তো বন্ধু আমার এক এক দেশের এক এক ধরনের সংস্কৃতি, কিন্তু ওরা মুসলিম 100%। আজান হয়ে যাওয়ার পরে সব মসজিদে চলে যায়, নামাজ পড়ে। আমি ডানে বামে সামনে পিছনে তাকায় দেখলাম কারো মাথায় টুপি নাই, টুপি পরে না। শুধু আমার মাথায় টুপি দেখে ওরা চিন্তা করে এই হুজুর কোত্থেকে আসলো। আমি জুব্বাওয়ালা ছাড়া আর কোনো জুব্বাওয়ালা নাই, আমি ছাড়া আর কোনো জুব্বা নেই। কি আশ্চর্য! আমি ডানে থেকে দেখে আমি একা, বামে থেকে দেখে আমি জুব্বা, সামনে থেকে পিছনে থেকে দেখে আমি জুব্বা ছাড়া আর কোনো জুব্বা নেই। আমি বললাম তাহলে কোন দেশে আসলাম? তারা বললো মুসলমান। তবে হ্যাঁ, 100% মুসলমানের দেশ। আবার আরেকটা আইন আছে, মুসলিম ছাড়া কেউ নাগরিকত্ব পাবে না দেশে। দেখছেন, কোন টুপি নাই, দাড়ি পাওয়া।